এই মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার এই মাল কিন্তু অন্য দোকানও আছে, কিন্তু ওইখান থেকে না নিয়ে আপনার থেকে আসতে নিলে লাভটা কি আমার?
জি, আমার কাছ থেকে সবচেয়ে মেন লাভ হচ্ছে এক জায়গায় বসে ওনার 10 দোকানের মাল সে এক জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা,
বেকার বেকার যে যারা একবারে বেকার, যে কিছু একটা করতে চায়, তারা যদি আমার এই বইটা তাদের হাতে থাকে, তারা এই বইগুলো উল্টালেই তারা একটা না একটা প্রত্যেক মাসে, প্রত্যেক মাস বাই মাস তারা কিন্তু আইটেম সেল করতে পারবে।
হ্যাঁ,
আর তারপরে এই যে নতুন এটা আছে, এটা কিন্তু অনলাইনে আপনারা জানেন, এটা রেট কিন্তু 900 টাকা থেকে 11 টাকা, আর আমাদের হোলসেল মাত্র 170 টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 3000 mAh battery, high speed fan, Supermoon কোম্পানির।
high, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ব্যাকআপ হলো 6 ঘন্টা। চার্জার ফ্যান আমার মনে হয় না যে বাংলাদেশে আমার থেকে বেশি কালেকশন অন্য কারো আছে।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর, জোস একটা কালার করছে, দেখেন কত সুন্দর একটা কালার,
দুইটা কালার, একটা আছে ব্ল্যাক, একটা আছে গোল্ডেন।
গোল্ডেন। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 180 টাকা। ঠিক একটা ইলেকট্রিক দোকানে যতটা আইটেম দরকার হয় প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের তানভীর ইলেকট্রিক আপনারা আসলে হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে সবচেয়ে হট ব্যবসা কোনটা?
বর্তমান সময়ে সবচেয়ে হট ব্যবসা এরকম কোনো ব্যবসা নাই। ব্যবসা হচ্ছে সিজন ওয়াইজ, সিজন ওয়াইজ ব্যবসা ধরাটা হলো মেন।
আচ্ছা, সিজন, এই সিজনের ব্যবসা কোনটা?
এখন সবাই কিন্তু এই জিনিসটা বুঝে না।
আচ্ছা, হ্যাঁ,
যেমন ধরেন আপনার বাংলাদেশের 6 ঋতু, আপনার 6 ঋতুতে কিন্তু 6টা আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করা যায়।
ছয় ঋতু।
এটা বাংলাদেশের অনেক যারা ব্যবসায়ী, আমাদের নবাবপুর যারা ব্যবসায়ী, ওরাও কিন্তু এটা জানে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারা কি করে, একটা আইটেম নিয়ে বসে থাকে এক বছরে সিজনে একটা সময় বেচে আর সারা মাস বসে থাকে। কিন্তু আমি তানভীর ইলেকট্রিক সারা বাংলাদেশে আমার কাছে কিন্তু আপনি A to Z সব পাবেন।
মানে ছয় ঋতুর ব্যবসা আছে আপনার কাছে?
যেমন আপনার 6 ঋতুর ব্যবসা, যেমন ধরেন ফ্যানের চার্জার ফ্যান, আমার মনে হয় না যে বাংলাদেশে আমার থেকে বেশি কালেকশন অন্য কারো আছে, কারো কাছে নাই।
ছয় কি কি আইটেম আছে একটু দেখা দেন। ফ্যান, এত কালেকশন কোথাও নাই। আচ্ছা, এরপরে টর্চ লাইট,
টর্চ লাইট, তারপরে হচ্ছে আপনার এলইডি লাইট, 12 মাসি এলইডি লাইট,
এলইডি লাইট। আচ্ছা, ওই পাশে এলইডি লাইট আছে,
এবং সুইচ, সকেট, তার, হোল্ডার, এভরিথিং।
হোল্ডার।
একটা ইলেকট্রিক দোকানে যতটা আইটেম দরকার হয় প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের তানভীর ইলেকট্রিক আপনারা আসলে হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ
যেমন ধরেন আমি বলি আপনাকে আরো একটা সহজভাবে আমি দেখা দিই, 12 মাসে যে আপনার 6 ঋতুর ব্যবসা কিন্তু আমার এই বইতে আছে।
ভাই, আরেকটা বিষয় হচ্ছে বলেন, এ প্রতি সব মাল আছে?
একটা বেকার যে যারা একবারে বেকার, যে কিছু একটা করতে চায়, তারা যদি আমার এই বইটা তাদের হাতে থাকে, তারা এই বইগুলো উল্টালেই তারা একটা না একটা প্রত্যেক মাসে, প্রত্যেক মাস বাই মাস তারা কিন্তু আইটেম সেল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মাসের আইটেম একটাতে আছে।
যেটা নবাবপুরের একটাতে আছে, যেটা নবাবপুরের অন্য কোনো দোকানে গেলে আপনি এই সুযোগটা কিন্তু নিতে পারবেন না। কেন সবাই আমার কাছে আসে, তানভীর ইলেকট্রিকে কেন আসে?
আচ্ছা
সারা বাংলাদেশের ইলেকট্রিক যারা যত ব্যবসায়ী সবাই লোক কিন্তু আমার একটা না একটা আইটেম দিয়ে আমার সাথে সম্পর্ক আছে।
আচ্ছা
তার কারণ হচ্ছে এই জন্য কিন্তু আমার 12 মাসে কিন্তু ইনশাল্লাহ আপনার তো আসেনি, দেখেন আমি কিন্তু অল টাইম ব্যস্ত থাকি।
আচ্ছা, এই মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার এই মাল কিন্তু অন্য দোকানও আছে, কিন্তু ওইখান থেকে না নিয়ে আপনার থেকে আসতে নিলে লাভটা কি আমার?
জি, আমার কাছ থেকে সবচেয়ে মেন লাভ হচ্ছে এক জায়গায় বসে ওনার 10 দোকানের মাল সে এক জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা
আর যেহেতু আমি ব্যবসা করি দীর্ঘমেয়াদী, আমার ব্যবসার বয়স 17-18 বছর শেষ, তাহলে আমি কিন্তু নর্মাল মাল রাখি না, মোটামুটি কোয়ালিটিপূর্ণ, কাস্টমার যেন লাভবান হয়, আমিও যেন কিনে লাভবান হয়, আমি বিক্রি করে যেন লাভবান হয়।
আচ্ছা, ওকে,
এই জন্য সারা বাংলাদেশের যে কোনো দোকানদার নির্দ্বিধায় আমার কাছ থেকে মাল নিতে পারে, যে কোনো আইটেম।
ঠিক আছে। তানভীর ভাই, কি কি মাল আছে একটু দেখান, কি কি মাল আছে?
আগে আমরা টর্চ লাইট দিয়ে শুরু করি।
আগে টর্চ লাইট, বর্তমান সময় টর্চ লাইট। আচ্ছা,
যেমন ধরেন টর্চ লাইট কিন্তু আপনার একটা আইটেম না, আপনি যে কোনো জায়গা যাবেন দেখবেন আপনার রেট বলবে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে তিনটা আইটেমের টর্চ আছে। একটা হলো 70 টাকা, একটা হলো চায়না বডি 75 টাকা, আর একটা হলো 1200 এমএস এর 80 টাকা।
তিনটা আইটেম আছে। হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, মোমলাইট,
সেম আপনার মোম আপনার একটা আছে 90 টাকা, একটা আছে 95 টাকা, একটা আছে এই যে এটা একবারে নিউ মডেল আছে, একবারে নতুন মডেল।
হ্যাঁ, 95 টাকা। আচ্ছা, একদম নিউ মডেল, কালারটা তো জোস করছে।
এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যায়,
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করা যাবে। এই ব্যাটারি কি আপনার কাছে আছে ভাই?
এই যে হ্যাঁ অ্যাভেলেবেল। এটা হচ্ছে 105 টাকা, 105 টাকা।
105 টাকা,
আরেকটা আছে 1200 এমএস ব্যাটারি জয়কালীর 112 টাকা।
112 টাকা। আচ্ছা,
তাহলে আপনার একটা মডেলই আমার কাছে চারটা করে মডেল আছে। আর যেহেতু আপনারা আমার শুধু দশটার যে গোডাউন, যেহেতু আমার অন্য গোডাউনগুলা, আমার ফ্যানের গোডাউন, এলইডির গোডাউন হচ্ছে একটু আউটে, ওখানে আপনারা যাওয়া সম্ভব হয় নাই।
4 টাকা মডেল। হ্যাঁ, আচ্ছা,
আমার শুধু এক গোডাউনে আমার যে পুরো দশটা, আমার এই গত সপ্তাহে আমার
মাল আসছে।
মাল নামছে।
আচ্ছা
তারপর আপনার এই যে আরেকটা নতুন মডেল আরেকটা এই যে একটা আছে, এটারও কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যায়।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করা যায়, ব্যাটারি আপনার কাছে পাওয়া যায়
আমরা কিন্তু ইদানিং শুধুমাত্র এর আগে এই মালটা আমরা ব্যাটারি চেঞ্জ করা যায় একটা মাল পাইছিলাম, এখন তিনটা মাল আছে।
এই মালটা না?
এই একটা আছে, এই যে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, 122, 122, 105, 105।
হ্যাঁ, 105।
তারপরে এছাড়া আপনার এই যে এই একটা মডেল আছে।
আচ্ছা
তারপর আপনার এই যে 86, কেউ যদি জয়কালীর মাল নেয়, জয়কালীর মালটা কিন্তু এইচডি থেকে একটু রেট বেশি। এটার কারণ হচ্ছে জয়কালীর মাল ব্যাটারি এমএসটা অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি না? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া কিন্তু অনেক বেশি, ব্যাটারি এমএস বেশি, রেটটা একটু বেশি।
ব্যাটারি এমএস বেশি।
এইচডির মাল কিন্তু এখন কিন্তু আগের থেকে মাল হয়ে গেছে লোকাল। আর আপনার এবার এই একটা মডেল আছে, তারপর আপনার এই যে এটার ভিতরে এইচডি আছে, মানে প্রত্যেকটা মালই জয়কালী এবং এইচডি
হ্যাঁ,
দুটা মডেল আমার কাছে আছে।
দুইটা মডেল আছে। আচ্ছা
তারপর আপনার বড় ভিতরে এই একটা আছে,
আচ্ছা, বড় তো অনেক বড়।
বড় এই একটা আছে।
এটা কত করে যায় বড়গুলো?
তারপর এটা হচ্ছে 320 টাকা, এটার ভিতরে 280ও আছে।
তো 320, 280।
তারপরে এই যে মাছ মারা লাইট এই একটা আছে।
মাছ মারার লাইট। আচ্ছা, যেহেতু বর্ষাকাল কিন্তু চলতেছে, মাছ মারার লাইট লাগবে অনেকেরই। আচ্ছা,
তারপরে এই যে মাছ মারার এই যে একটা আছে,
এই তো মাছ মারা লাইট না?
এটা রুম লাইট সহ।
রুম লাইট সহ, রুম লাইটও আছে, মাছও মারতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনার মাছ মারার এই যে আরেকটা আছে সুপার মুনের।
আচ্ছা,
তারপর সুপার মুনের একটা বড় আছে, যেটা আপনার নর্মালি নৌকা বা যারা জাহাজ টাহাজে থাকে ওদের জন্য কিন্তু এই এটা খুব বেস্ট। এটা হচ্ছে আপনার 600 টাকা, 400 টাকা, 420 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এই কোয়ালিটির ভিতরে আরো একটা মাল আছে খুবই হেভি, এটা নতুন আসছে, এর আগে ছিল, মাঝখানে আমাদের হাতে মাল ছিল না, এটা একবার নতুন মডেল আছে। মালের কয়টা দেখেন, এটা এই প্রোডাক্টটা যদি আপনি বাংলা পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে কিনেন, এটা আপনার কিনতে হবে 2200 থেকে 2400 টাকা।
হ্যাঁ। আর আপনার এখানে
আমাদের এখানে মাত্র 650 টাকা, একই মাল একই ডিজাইন,
650 টাকা। আচ্ছা আচ্ছা, এটা আমরা যদি বিক্রি করি মার্কেট, খুচরা মার্কেট কেমন বিক্রি করা যাবে?
সর্বনিম্ন 1000 টাকা, 1000 টাকা।
1000। এটা কি ডায়মন্ড লাগাই দিয়েছে নাকি ভাই? এটা কি
এটা হচ্ছে এই যে
এটা চলে?
মোম,
আরে সুন্দর করছে তো সিস্টেম।
খুবই কোয়ালিটিপূর্ণ, এটা খুবই কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে,
এই আর একটা কোয়ালিটি।
কত আইটেম দেখবেন, এই একটা আছে।
আচ্ছা, এটাও কিন্তু গোড়া চলে।
তারপর আপনার 89, 90, 89, 70, হ্যাঁ আরো আছে, আসেন মাত্র তো শুরু করলাম।
অনেকগুলো কোয়ালিটির কিন্তু লাইট আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়ালিটির লাইট। আচ্ছা, প্রচুর লাইট দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ লাইটের কালেকশন, একদম নিউ মডেল।
এই প্রোডাক্টটা একবারে নতুন আসছে। এটা নর্মালি আমাদের যে মানে বর্তমান যে বাজার, মার্কেটের 250 থেকে 230 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর, জোস একটা কালার করছে, দেখেন কত সুন্দর একটা কালার,
দুটা কালার, একটা আছে ব্ল্যাক, একটা আছে গোল্ডেন।
গোল্ডেন। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 180 টাকা,
180 টাকায় চমৎকার একটা লাইট, মাত্র 180 টাকায়।
180 টাকা, ঠিক আছে।
বাহ,
তারপরে এর ভিতরে আরো আছে, এই একটা আছে টাইমিং সিস্টেম।
টাইমিং সিস্টেম, মানে টাইমিং কি অটোমেটিক বন্ধ হয়ে যাবে?
টাইমিং বলতে এটার চার্জের যে ব্যাকআপের ইয়েটা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে টাইমিং সিস্টেম, চার্জ আছে।
93% আছে চার্জ। এটাও খুবই কোয়ালিটিপূর্ণ মাল, যারা মাছ ধরার জন্য অথবা এই লং টাইম ইউজ করার জন্য এই প্রোডাক্ট ভিতরে এই একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার এই একটা আছে এইচডি কোম্পানির,
এইচডি কোম্পানি না?
তারপর আপনার এই একটা আছে জয় সুপারের, দুটা মডেল আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা এগুলো রেট কিন্তু সর্বনিম্ন রেট থাকে 400 টাকা, 420 টাকা। এখন আপনারা পাচ্ছেন আমাদের তানভীর আসলে এটা পাবেন মাত্র 350 টাকা, এটা পাবেন মাত্র 370 টাকা, এটা পাবেন মাত্র 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 400 টাকা, 420 টাকা, 350। আচ্ছা, 380 টাকা। আচ্ছা,
তবে আমি আবারও বলতেছি, যারা ফুরান দোকানদার আছেন, তারা কিন্তু এই সময়টা যদি কিছু টর্চ লাইট নিয়ে রাখতে পারেন লাভ হবে। এখন কিন্তু টর্চ লাইটের রেট কিন্তু ডাউনে আছে, অবশ্যই দাম বাড়বে, দাম আর বাড়বে।
মানে সামনে কি দাম বাড়তে পারে আরো? মানে বর্ষাকাল আসলে আরো দাম বাড়বে।
এখন কিন্তু আপনার টর্চ লাইটের পাশাপাশি বর্তমানে কিন্তু গরম কিন্তু খুবই গরম, প্রচুর গরম।
প্রচুর গরম, গরমে গরমে কি হট কি আইটেম আছে?
এই গরমের ভিতরে আপনারা যারা ফ্যানের ব্যবসা করেন বা ইলেকট্রিক ব্যবসা করেন, তারা কিন্তু ফ্যান রাখতে পারেন।
আচ্ছা, এটা কি এই পাশে যে এখানে দেখতে পাচ্ছি এটা কি এয়ার কুলার?
এটা হচ্ছে এয়ার কুল। এটা দুইটা সিস্টেমে ইউজ করা যায়।
কেমন?
একটা হচ্ছে আপনার ডাইরেক্ট এয়ার দিয়ে এসি কারেন্টে, আর একটা হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক দিয়ে চলে।
এই পাওয়ার ব্যাংকটা হলো 20,000 এমএস এর। যদি কেউ পাওয়ার ব্যাংক নিয়ে যেতে চায় তাহলে এক রেট, আর যদি কেউ শুধুমাত্র এটা নিতে চায় ডাইরেক্ট এসি কারেন্টে নিয়ে তাহলে আরেক রেট।
আরেকটা হবে। আচ্ছা
এটা আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমি ওনাদেরকে রেট দিয়ে দিব। আমাদেরকে মডেল এই একটা আছে, আর এই যে এই একটা আছে,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা মডেল আছে না?
এই যে
এই একটা মডেল আছে। আচ্ছা, দুইটা মডেল আছে দেখতে পাচ্ছেন।
এই একটা আছে।
Air cooler, mini air cooler.
এখন কিন্তু আমি বলি যারা বেকার আছে বা যাদের পুঁজি খুবই কম, তারা ওনারা যদি আপনার এই বিশেষ করে মুদি দোকানদার, যারা টেলিকম যে দোকানগুলা, আপনারা ওনারা কিন্তু আমার যে প্রোডাক্টগুলো আছে, যেমন টর্চ লাইট, হ্যাঁ, তারপর আপনার এই যে ফ্যান আইটেমগুলো সিজন ওয়াইজ আগামীতে শীতে আমাদের শীতের অনেক আইটেম আসবে, ওনারা কিন্তু বিশেষ করে এই আইটেমগুলো কিন্তু উঠালে কিন্তু চলবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন এলইডির এই যে কালারফুল যে লাইটগুলো, এই যে দেখেন, এই যে
হ্যাঁ, অনেক লাইট আছে কালারফুল না? আচ্ছা, কালার
এইসব প্রোডাক্ট কিন্তু শৌখিন জিনিস। এগুলো আপনারা দোকানে উঠালে, যারা টেলিকম দোকান, মুদি দোকান, ইলেকট্রিক দোকানের পাশাপাশি হার্ডওয়্যার দোকান, ওনারা কিন্তু সবাই কিন্তু আমার সাথে আমার এই নাম্বারটা সেভ থাকলেই আমার প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা, আমার সাথে অ্যাড হলে আমি ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সরে এসে দিয়ে দিয়ে দিব একবারে সোজা।
দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে। ওকে,
শুধু আমার নাম্বারটা সেভ করলেই আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমি ওনাদেরকে ছবি দিব।
আচ্ছা, সবাই ভাইয়ের নাম্বারটা শুধু সেভ করবেন, তাহলে সব মালের ছবি পেয়ে যাবেন।
আমি আপনাকে দেখাই আমাদের বিলের সুবিধা দেখেন, এই যে একটা কাস্টমার জয়পুরহাটের, হ্যাঁ, উনি আজকে নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে, আমার মোবাইলে বিল করছে, আমার অ্যাকাউন্টে টাকা জমা দিছে, আমি এখন একটু পরে মাল ডেলিভারি দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে এই একটা দোকানদার পীরগঞ্জের 22,000 টাকার বিল করছে, উনি 36,000 টাকার বিল করছে, উনি হলো মাস্টার বাড়ি 23,000 টাকার বিল করছে। শুধু কেউ নিচে টর্চের আইটেম, কেউ নিচে ফ্যান আইটেম, কেউ নিচে এলইডি আইটেম, শুধু বিল করবে, আমার অ্যাকাউন্টে টাকা জমা দিবে।
আচ্ছা আচ্ছা, শুধু মাল চলে যাবে, কোনো কন্ডিশন নাই।
আমরা কিন্তু কন্ডিশনে মাল সেল করি না, যেহেতু আমার চাইনিজ মাল, আমার রেট আপ ডাউন হয়, আমার এইসব মাল আমরা কন্ডিশনে হয় না। আর আমরা যেহেতু অনেক আগের দোকানদার, এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না যে তানভীর ইলেকট্রিকের টাকা পাঠাই মাল কম গেছে। ইনশাল্লাহ এই রেকর্ড আমার তানভীর ইলেকট্রিক এখনো পর্যন্ত কেউ দিতে পারবে না।
আচ্ছা,
নিশ্চিন্তে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে যারা ভিডিও দেখতেছেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাল নিতে পারেন।
ফ্যান
ফ্যানের ভিতরে আপনার এই যে এটার ভিতরে এই একটা মডেল আছে, হ্যাঁ, আপনার 200-250 টাকার ভিতরে, এগুলো 300 350 কিন্তু সেল করা যায়।
হ্যাঁ, আচ্ছা
এই একটা মডেল আছে আপনার, এই একটা মডেল আছে, হ্যাঁ, এই একটা মডেল আছে।
আচ্ছা
তারপর আপনার এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। শুধু স্টেপের ভিতরে মডেল আছে 5টা থেকে 6টা। আপনি কিন্তু অন্য কোনো যে কোনো দোকানে যাবেন সর্বোচ্চ একটা দুইটা। তারপর আপনার এই যে এই একটা মডেল আছে ছোট লেডিসদের জন্য, এই দুইটা আছে মডেল, এই যে। তারপর আপনার এয়ারকুল আছে, এয়ারকুল এই যে ছোট ছোট একটা আছে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে, যদি আপনার কম রেটের ভিতরে আছে, কম রেটের ভিতরে আপনার 700, 800, 900, 1000-এর ভিতরে এগুলো আছে।
মিডিয়াম রেঞ্জের মধ্যে না
তারপরে এই যে এগুলো আছে,
অনেক আছে না? আচ্ছা, এই পাশে আছে, এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলা 1000 থেকে 1200 টাকার ভিতরে, হ্যাঁ, 1200 টাকার ভিতরে।
1000 থেকে 1200 টাকার মধ্যে।
এবং এগুলো হচ্ছে 700, 800, 900, 1000। আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3000 mAh battery, high speed fan, Supermoon কোম্পানির।
হ্যাঁ, highest. আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ব্যাকআপ হলো 6 ঘন্টা, এগুলো হচ্ছে 4 ঘন্টা, হ্যাঁ, সর্বনিম্ন 4 ঘন্টা ব্যাকআপ দিয়ে এগুলো হচ্ছে 6 ঘন্টা।
6 ঘন্টা ব্যাকআপ। আচ্ছা, ব্যাকআপ দিবে। আচ্ছা
আর এই পাশে আছে 8 ঘন্টা, 10 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা,
আপনার এই পাশে আপনার 1200, 1300, 1400, 1500, 1600। আমার এই ফ্যানগুলা নর্মালি 2500 থেকে 2600 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোর সুবিধা হচ্ছে এগুলার আপনার চার্জ তো থাকেই, চার্জ 6 থেকে 7 ঘন্টা সর্বনিম্ন। এবং একটা যে লাইট আছে প্রত্যেকটার ভিতরে কিন্তু ইয়ে আছে, হ্যাঁ, প্রত্যেকটা লাইট আছে, লাইট এক রাত চলবে, সারা রাত জ্বলবে।
লাইট আছে, ফ্যানের সাথে লাইট আছে, এক রাত সারা রাত জ্বলবে, একবার চার্জ দিবে সারা রাত চলবে।
এখন যে গরম বর্তমানে এখন কম, খুবই কম বলতে এই মালটা আমাদের সর্বনিম্ন সিজনের রেট থাকে 280 টাকা, এখন এটা 200, 200, 210, 20 এই ক্যাটাগরি আইটেমগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এয়ার কুলটা নর্মালি রেট থাকে 1500 থেকে 1600 টাকা, এখন হাজারের মধ্যে আছে।
এখন মধ্যে হাজারের মধ্যে আছে।
ওই উপরের যে আইটেমগুলা এগুলার রেট 550, 700, 800, 800 টাকা পর্যন্ত থাকে, এখন 500, 450, 350 ভিতরে আছে।
হ্যাঁ,
এই সাইজের যে মালগুলা এগুলা 1200, 1250 ভিতরে থাকে, এগুলা কিন্তু এখন 1000, 900, 800 ভিতরে আছে। তারপরে এগুলা 1700, 1800, 1900 ভিতরে থাকে, এগুলা এখন 1400, 1300 এরকম। এই পাশের গুলা সেম, মানে এখন কিন্তু প্রত্যেক মালের 300-400 টাকা করে রেট কম আছে। এবং যে গরম পড়তেছে, যারা ইলেকট্রিক ব্যবসার পাশাপাশি যদি এই আইটেমগুলো উঠায় ভালো লাভ করতে পারবে।
আমরা কিভাবে মালগুলো নিতে পারি আপনার কাছ থেকে?
আমার হলো জাস্ট একবার সোজা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো সেভ করলেই আমার ইমো হোয়াটসঅ্যাপ আসবে। ইমো হোয়াটসঅ্যাপে আমার প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, ছবি দিয়ে আমরা ছবি দিয়ে দিব, ছবি দেওয়ার পরে রেট দিব, রেট পছন্দ হলে বিল করবে, টাকা অ্যাকাউন্টে জমা দিবে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকে অর্ডার করলে কালকে ভিতরে ওনার হাতে মাল হয়ে যাবে। এরপরে এই যে আমরা এরকম ট্রান্সপোর্ট বিল এগুলো আমরা ওনাদেরকে দিয়ে দিব, ওনারা মালটা উঠে নিবে একবারে সোজা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আর যারা দোকানে আসবে, আচ্ছা, আর দোকানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমার দোকানের লোকেশন হলো নবাবপুরের সবচাইতে সহজ লোকেশন, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান নামবেন, গুলিস্তান ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের সাথে সুন্দরবন মার্কেটের 8 নম্বর গেট, এই যে 8 নম্বর গেট,
আচ্ছা, একেবারে সোজা এই যে দেখতে পাচ্ছেন 8 নম্বর গেট, এদিকে ঢুকবেন, ঢুকে আসলে একেবারে সোজা হচ্ছে এই যে তানভীর ইলেকট্রিক আইসেন পেয়ে যাবেন।
তানভীর তানভীর ইলেকট্রিক। আর আমাদের টর্চ লাইট এবং সিজনালি যে জিনিস ফ্যানের পাশাপাশি আমাদের কিন্তু সুইচ, সকেট, হোল্ডার, তারের আইটেম, মাল্টিপ্লাগের আইটেম একটু যদি দেখান, যান একটু যান।
রাইট,
এলইডির নন গ্যারান্টি এবং গ্যারান্টি, হকারি আইটেম,
আচ্ছা সব আছে।
হকারি আইটেম। যারা বেকার আছে একবারে অল্প পুঁজি, তারা কিন্তু আমার এই হকারি আইটেমগুলো নিয়ে কিন্তু পার ডে সর্বনিম্ন হলে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবে। 5000 টাকা ইনভেস্ট করলে পার ডে। এগুলা একটা 60 টাকা, 70 টাকা, 65 টাকা, 50 টাকা কি কিটা পড়ে, 100 টাকার নিচে এগুলো কিন্তু সেল হয় না। তারপরে এই যে নতুন এটা আছে, এটা কিন্তু অনলাইনে আপনারা জানেন এটা রেট কিন্তু 900 টাকা থেকে 11 টাকা, আর আমাদের হোলসেল মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170, 170 টাকা।
এটাও যদি গ্রামে গ্রামে নিয়ে নিয়ে বিক্রি করে এই হকারি আইটেমের সাথে আপনার এটা 200, 250 টাকা, 300 টাকা কিন্তু চোখ বন্ধ করে মানুষ নিয়ে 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 যাবে। কিন্তু ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমার সাথে ব্যবসা করতে পারবেন নিশ্চিন্তে, কোনো টেনশন নাই। নিজের মনে করে, নিজের ভাই মনে করে ব্যবসা করবেন। আমি কিন্তু একদিনে ব্যবসা করি না। যারা আমার কোনো পুরান ব্যবসা যদি ভিডিও দেখে থাকে ওনারা জানে যে আমার লগে ব্যবসা করলে আমি কন্টিনিউ ব্যবসা করবো, আমি ওনার কাছ থেকে আস্তে আস্তে খাবো, একসাথে না। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে হচ্ছে কি, আমি যে জিনিসটা বলবো ওনারা যদি আমার সাজেশন অনুযায়ী নেয়, উনিও লস হবে না, আমারও লস হবে না, ওনার সাথে আমার কোনো কখনো ঝামেলা হবে না।
ওকে,
কিন্তু এখানে ক্ষেত্রে হলে কি, ওনারে বললাম যে ভাই আপনি 70 টাকার মালটা নিয়েন না, আপনি 75 টাকাটা নেন। 70 টাকাটা মালটা যেহেতু রেট একটু কম, সেহেতু অবশ্যই এটাতে ভিতরে মাল্টিভিটামিন কম আছে। তাহলে আপনার 5 টাকা যদি আপনি এটা নেন, এখন আপনি নিয়ে গেলেন এটা, এখন এটা এগুলো কার্টন কিন্তু ইনটেক কার্টন। আমি আপনার একটা এক্সাম্পল দিচ্ছি, ফেব্রুয়ারির 2 তারিখ না 3 তারিখে এই চার্জার ফ্যান নিয়ে গেছে, মনে করেন অনেক টাকা পাথর নিয়ে গেছে। উনি গত পরশু দিন, আজকে প্রায় 10 মাস পরে আমার কাছে মাল নিয়েছে। এখন এগুলো যেহেতু নন গ্যারান্টি মাল, আমি সর্বোচ্চ আপনাকে একটা প্রোডাক্টের জন্য যেহেতু নন গ্যারান্টি আপনার 15 থেকে 20 দিন, সর্বোচ্চ 1 মাস পর্যন্ত আমি আপনাকে সুযোগ দিব। যেহেতু এটা অনলাইন, এটা যদি কেউ বলে ভাই আজীবন গ্যারান্টি মাল নেবেন, এটা ফাও কথা।
তুলে দেওয়া হবে।
ওরা হলো ওরা ফালতু, ওরা ফালতু না হলে এটা দেওয়া সম্ভব না, কারণ এগুলা কোনো গ্যারান্টি হয় না।
বলো। আচ্ছা,
আমি 1 মাসের ভিতরে যদি আমার ইনটেক কোনো মালে যদি বিশেষ করে চায়না মালগুলা যদি সমস্যা হয় আমি আপনাকে চেঞ্জ করে দেবো, কিন্তু 1 মাস পর হইলে জিনিসটা আসলে জিনিসটা আপনার সাথে আমার সাথে ঝামেলা হবে।
ওকে, দেওয়া যাবে না। ওকে, thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।